নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা আজকে বেশ সুস্থ, সকাল থেকে বেশ ভালো আর কি, অন্যান্য দিনের চাইতে। তো আজকে শারদীয় দুর্গাপূজার মহাসপ্তমী। আজকে আমাদের গ্রামে যে পূজা হচ্ছে রায়বাড়ি, তো ওটা আজকে হচ্ছে আপনার ভোজের আয়োজন করা হবে, অর্থাৎ গ্রামের লোক, তারপরে প্রতিবেশী, আত্মীয়স্বজন যা আছে সবাইকে নিমন্ত্রণ করছে। প্রায় 250 থেকে 300 লোকের ভোজের আয়োজন করা হবে। তো এই জন্য খুব সকালে কিছু কাজ গুছিয়ে রাখছি। তারপরে এখন খাওয়া দাওয়া করে আমি আর বাবা দুজনেই যাব, কারণ আজকে সারাদিন ওখানে থাকতে হবে। কারণ আমাদের গ্রাম হচ্ছে ছোট, লোক সংখ্যা খুব কম। যে কোনো অনুষ্ঠান আমরা একসাথে সেটা যাতে সুন্দরভাবে হয় সে চেষ্টাই করি। তো এখনই বেরিয়ে যাবো আর কি। তো তার আগে আজকে সকালে কি কাজ করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে যাই। কারণ হচ্ছে আজকে তো আর সময় পাবো না, এই জন্য খুব সকালে কিছু কাজ করছি। কারণ প্রতিদিন একটু একটু করে কাজ করলে কাজগুলো আগে থাকে। তো আজকে চলেন রায়বাড়ির সপ্তমী অনুষ্ঠান দেখার জন্য। জাম গাছে যে এর আগে যে ওষুধ দিলাম দুদিন আগে, এই যে নতুন পাতাগুলো গজাইছে। এই পাতা যদি টিকে যায় তাহলে মনে করবো যে না ঠিক আছে। কারণ আগের পাতাগুলো দেখেন সব মরে গেছে, এই যে সব নষ্ট হয়ে গেছে। এই যে নতুন পাতা এই যে গজাইছে, যে নতুন পাতা গজাইতেছে প্রত্যেকটা গাছে, এই যে গাছে প্রত্যেকটা গাছে এরকম নতুন পাতা গজাইতেছে। আর এগুলো যদি টিকে যায়, যেগুলো যদি নষ্ট না হয়, তাহলে মনে করবো যে না মেডিসিন দেওয়াটা ঠিক আছে। এই যে গাছগুলো একবার নষ্ট হয়ে গেছিলো, নতুন পাতা কুশি আবার গজাইতেছে। এই যে প্রত্যেকটা গাছে আবার সুন্দর তাজা হয়ে উঠতেছে। এই উত্তর পাড় পরিষ্কার আছে, দক্ষিণ পাড় পরিষ্কার, তারপরে বাড়িতে যে গাছগুলো আছে সেগুলো পরিষ্কার আছে। আজকে আবার এই যে এইটুকু জায়গা করে রাখলাম, কারণ পশ্চিম পাড়টা ধরা হয়নি। যে সেটা পরিষ্কার করে রাখলাম আজকে, আর 2 দিন লাগবে আর কি পরিষ্কার করতে। সেট করা হয়েছে পরিষ্কার। আর সামনে এখান থেকে রয়েছে, এখান থেকে আর 2 দিন করলেই পরিষ্কার হয়ে যাবে। ঘাস হয়, প্রচুর ঘাস হয়, দুই সাইড দিয়ে লতা পাতা জড়াই যেতেছে। আবার আপনার হয়েছে চারাগুলো নিজে হাতে বোনা হয়েছে তো, এই জন্য এই লতা পাতা জড়ে ধরলে খুব খারাপ লাগে।
আজকে প্রচুর গরম, রোদ উঠছে সেই রকম।
রোদ উঠছে কিন্তু বাতাস বলে।
বাতাস তো নয়, বাতাস বন্ধ। মানে যেরকম বৃষ্টি হয়েছে সেরকম খরা ভালো যাইতেছে, তাই না? কালকে অবশ্য একটু ইয়ে হয়েছিল, কিন্তু সেরকম বৃষ্টি না, দুই চার ফোঁটা বৃষ্টি। এখন রুটি খাইতেছি ভাজি দিয়ে। ওই পূজার কদিন ওই শুক্লাল দাদের ওখানে মানে খাওয়ার দিয়ে আর কি ব্যবস্থা তিন বেলায়, কিন্তু তিন বেলা তো যাওয়া সম্ভব না, তো খাওয়া দাওয়া করে বাবাকে নিয়ে যাব আজকে। তারপর ওই বাড়িতে দুপুরে আপনার আশেপাশে গ্রামের যারা আত্মীয় স্বজন আছে, ময় মুরব্বী আছে, সবাইকে মনে করেন নিমন্ত্রণ করছে। আজকে ওই বাড়িতে সে অনুষ্ঠান একটু বড় করে হবে, মানে ভোজের আয়োজন হবে সাথে আর কি। সপ্তমী এটা সেই মানে যতদিন ধরে পূজা করে আসতেছে ওই সপ্তমীতে তো ওখানে খরচ করে, তাই না? সপ্তমীতেই মানে সবারই ভোজের আয়োজন করে আর কি। আরেকটু পরে যাবো বাবাকে নিয়ে, কিছু খেয়ে খাওয়া দাওয়া করে যাচ্ছি, কারণ ওখানে খাইতে খাইতে দুপুরে খাওয়া খাইতে খাইতে অনেক দেরি হবে। পরিবেশন করব, কাজ টাজ আছে সেগুলো করবো, এই জন্য রুটি টুটি ভাজছি, বাজে খাওয়া দাওয়া করে যাচ্ছি।
সব কিছু আগে সে পরিবর্তন ছিল। আবার যে ই করছে ওরা, মহাপ্রভুর ভোগ দিচ্ছে সপ্তমীর দিন, যাত্রা গান হয়েছে, কত কিছু হয়েছে।
আমাকে বাড়িতে না যাত্রা গান
একটা বাদ দিয়ে সমস্যা
সং আমার মনে আছে ইয়েতে ইয়ে রুয়াল থেকে গৌড় দ্বারা সং দিছিল একবার, তাই না?
গৌরা তো এত সঙ্গ না, সঙ্গে পাকা চাল বাগদান
বাগদান বাদলাম
বাদলাম বিখ্যাত।
রুটি খাই নাই,
যদি শুনছে বাদ দিয়ে সং মানুষ দুয়ারে আসে নাই,
এত মানুষ গেছে।
আর মনে হলো বাতাস ছাড়লো। রূপচাঁদ কাকা আছে নাকি? তো খাওয়া দাওয়া শেষ দেই, তারপরে পারা যাবো আর কি। বাবার এনে এইমাত্র বেরোলাম, যাচ্ছি উপাড়া, আপনারাও চলেন। আজকে উপাড়া তো জানেনই, কয়েকবারই বলা হয়েছে। তো আকাশের অবস্থাও খুব ভালো, বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে এটা আমরা ভাবতেই পারিনি যে মানে কটা দিন এরকম ভালো যাবে। তা আসি আর মাত্র 3 দিন, আশা করি অষ্টমী, নবমী, দশমী 3 দিন আরো ভালো যাবে। তো চলেন রায়বাড়ি নিমন্ত্রণে খেয়ে আসি, প্লাস পরিবেশন যা যা করা লাগে করে আসি। এখানে দুটো বালতি নিছি পরিবেশন করার জন্য, ডাল ডুল এগুলো, আর ভোগের চাল আছে। বাবা নামছে নৌকার থেকে, ওই যে। আমাদের বালতি পরিবেশন করার জন্যই, নিরামিষের বালতি।
হ্যাঁ, কি আজকে না কালকে এসছস? এই জায়গায় খাওয়া দাওয়া পরিবেশন করা হবে, উপরে সাহেবানা টাঙিয়ে দেওয়া হয়েছে। দিনটা মনে হয় ভালোই যাবে, তাই না? যেরকম রোদ উঠছে, এত রোদ, এত গরম, আবার ফ্যান না দিলে খাইতে পারবো না। ওটা মাসের মুগের ডাল একটাই।
সিংজুরি আবার পাক বন্ধ।
প্রতিটা বাড়ি বাড়ি এটা এটা। মানে এর মধ্যে হয়তো ওই যে আবার ইয়ে আইবো, রাখাল কাকা কীর্তন করবো, 10-12 জনে হবারে। ওই আশা করুন, তাই না? না, লোক তো কোনো জায়গায় না।
আজকে তো ওই যে ওই খগেন দাগো বাড়িতে আজকে।
হ্যাঁ, আজকে।
আগামীকাল আছে মহেন্দ্র মাস্টার বাড়িতে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপরের দিন হচ্ছে ইয়ের বাড়িতে, এই ক্লাবে।
হ্যাঁ, ক্লাবে। ক্লাবে তো তোমার সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিনই আছে। অনেক তো মনে করো।
মামনি।
প্রচুর রোদ উঠছে। তো পূজা বাড়ির কে কি কি কাজ করতেছে তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই কাজে ব্যস্ত। তো এর পরবর্তীতে যে কাজগুলো সেটা ভিলেজটা আছে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিলেজ টাচ সুমন চ্যানেলটি আপনারা যারা যারা দেখতেছেন কাইন্ডলি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।